শতবর্ষের দোরগোড়ায় পৌঁছেও থেমে গেল এই রুটের একমাত্র বাসের চাকা। শ্রীরামপুর থেকে কলকাতা যেতে হলে ৩ নম্বর বাস রুট ছিল একসময় অন্যতম পরিবহন। ৯৭ বছর ধরে এই ৩ নম্বর রুটে বাস চলাচল চালু থাকলেও পরিবহনে অগ্রগতির সঙ্গে সঙ্গে ধাপে ধাপে কমেছিল বাসের সংখ্যা। আর নতুন বছরের শুরুতে এই রুটের শেষ বাসটিও তার চাকা আর ঘুরবে না বলে জানিয়ে দিলেন বাস মালিক সুদীপ গোস্বামী স্বয়ং। অনেক ঝড়ঝাপটা সামলে কোনোভাবে একটি মাত্র বাসকে বাঁচিয়ে রেখেছিলেন বাস মালিক সুদীপ গোস্বামী। নিজেই কখনো চালক বা কখনো কন্ডাক্টর হয়ে চালিয়ে নিয়ে গেছেন বাস, কিন্তু যাত্রীর অভাবে সেই বাস বন্ধই করে দিতে হলো তাকে। তেলের খরচ তো নিয়মিত বেড়েছেই, একই সঙ্গে শ্রীরামপুর থেকে কলকাতার এই রুটের যাত্রীরাও ক্রমশ অন্যান্য পরিবহনে বাস অপেক্ষা অধিক স্বচ্ছন্দ অনুভব করছিলেন। তবু শেষ বাসটির মালিক সুদীপবাবু চেয়েছিলেন প্রাচীন ঐতিহ্যবাহী এই ৩ নম্বর রুট যেন শতবর্ষ পূরণ করতে পারে, কিন্তু না, তিনের গেরোয় আটকে ৯৭-এই ইনিংস শেষ ৩ নম্বর রুটের এই বাসটির। অসম্পূর্ণ থেকে গেল বাসযাত্রার ইতিহাসের স্বপ্নময় সেঞ্চুরির। হুগলি জেলার লাইফলাইন হিসেবে পরিচিত ছিল এই ৩ নম্বর রুট। শ্রীরামপুর, রিষড়া, কোন্নগর, উত্তরপাড়া পেরিয়ে দক্ষিণেশ্বর হয়ে বাগবাজার, শ্যামবাজার। একসময় গলা ফাটানো কন্ডাক্টরের সেই চিৎকার আর শুনবেন না যাত্রীরা, আর তাই সুদীপবাবুর চোখে জল। তার কথায়, মফস্বলী চাকুরিজীবী মানুষের উত্তর কলকাতা যাওয়ার একমাত্র সহজ অবলম্বন ছিল এই ৩ নম্বর বাস। ১৯২৭ সালে হুগলি, হাওড়া, উত্তর ২৪ পরগনা, কলকাতা চারটি জেলাকে সংযোগ করেছিল এই বাস। একসময় অনেক বাস ছিল এই রুটে। সময়ের নিয়মে দৌড় থেমেছে একের পর এক বাসের। ২০২৪-এর শেষের সঙ্গে পথ চলার সমাপ্তি ঘোষণা করল শ্রীরামপুরের এই শেষ বাসটিও।
যাচ্ছে। কি হলো, শেষমেশ আর টানতে পারলেন না?
শেষমেশ গাড়িটা টানা গেল না, তার একটাই কারণ হচ্ছে একটা গাড়ি চলছে, সহযোগিতা লোকের নেই, পাবলিক প্যাসেঞ্জার সেরকম হচ্ছিল না। হ্যাঁ, আর দ্বিতীয় কথা, একটা গাড়ি চললে স্টাফেরও প্রবলেম ছিল, পাশাপাশি।
পাশাপাশি যেসব রুট চলছিল তারা একটা গাড়িকে চলতেও ঠিকমতো করে দিচ্ছিল না। আর এখানে টোটো অটো প্রচুর উপদ্রব, শর্ট প্যাসেঞ্জারটাই নেই। যে শ্রীরামপুর থেকে বালিখাল যে প্যাসেঞ্জার হবে সেই প্যাসেঞ্জারটাই নেই, গাড়ির তেল খরচাই উঠতো না অর্ধেক দিন।
তাও তো আপনি একাই টেনে যাচ্ছিলেন।
টেনে যাচ্ছিলাম, রুটটাকে ভালোবাসছি বলে টেনে যাচ্ছিলাম, কিন্তু আর টানা সম্ভব হচ্ছে না, টানা সম্ভব হচ্ছে না। আমি এখন আর কি বেকার আছি,
সংসার কী করে চলবে সেটা তাহলে?
সংসার কী করে সংসার চালাতে হবে, যে কোনো কিছু কাজকর্ম করে চালাতে হবে।
এতদিন তো বাস লাইনের সঙ্গে যুক্ত ছিলেন, কোথাও কি সেদিকে টানে না?
বাস লাইনে টানলেও কিছু করার নেই, একা কতটা টানতে পারা যায়, একা তো টানা সম্ভব নয়। আরও যদি লোক সহযোগিতা করে তখনই সেই জিনিসটা টানা সম্ভব হয়। একা কত টানবো আমি? আমি তো 5 বছর একা টানলুম, কোনো লোক তো এগিয়ে এলো না সহযোগিতা করতে, তাহলে আর আমি কি করতে পারি বলুন? গাড়িটার বয়সও হয়ে আসছে, সেই হিসেবেই আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আর নয়।
আপনার তো এত বছরের সঙ্গী আপনার বাস, আজ যখন সে বাসটাকে এরকমভাবে ফেলে রাখতে হচ্ছে, কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কষ্ট হলেও আর কিছু করার নেই, আর যাবার কোনো দিক নেই। যদিও আমি এটাকে ভেবেছিলাম চালাবো বা এ করবো, কিন্তু লাভ হচ্ছে না। কারণ কি আপনাকে আমি বললুম, একটা বাস তাতেও চলতে দেওয়ার না চলে তার চিন্তা ভাবনা করছে তারা। তা আমি একা কত লোকের সাথে ঝগড়া করব? যদি একটা বাস সিন্ডিকেট থাকতো তাহলে কিন্তু এই জিনিসটা কেউ করতে দিতে পারতো না।
বিভিন্ন রকম।
শুধু 3 নম্বর বাস বলে বিষয় নয়, বিষয়টা টোটাল পরিবহন ব্যবস্থাটাই মানে ধ্বংসের পথে, বিশেষ করে বাস পরিবহন। কারণ আমাদের এই অঞ্চলের শ্রীরামপুর মহকুমা থেকে যে যতগুলো রুট ছিল তার মধ্যে একমাত্র 40 নম্বরে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, 26 নম্বরটা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, বাকি 2 নম্বর, 31 নম্বর, 3 নম্বর, ঠিক আছে, তার সঙ্গে মিনি ছিল, সবটাই বন্ধ হয়ে গেছে। এবং এই বন্ধ হওয়ার পেছনে মূল কারণ হচ্ছে টোটোর দৌরাত্ম্য। টোটো যদি বন্ধ না হয় মানে বা তার বিকল্প যদি ব্যবস্থা না করে টোটোকে, মানে তার বাস রুটে যে সমস্ত বাস চলবে সেখানে যদি টোটো চলে তা মানুষ বাসে চাপবে না। এই জায়গায় দাঁড়িয়ে সরকারকে পরিকল্পনা গ্রহণ করতে হবে। সরকার সেই পরিকল্পনা এখনও পর্যন্ত আমরা শুধু খাতায় কলমে দেখছি, পরিকল্পনা করছি, কিন্তু বাস্তবে কিচ্ছু হচ্ছে না।
গত 5 বছর ধরে কিন্তু চলছিল টিকে থাকার অবিরাম লড়াই। শেষের একটিমাত্র বাস প্রদীপের সলতের মতো জ্বলছিল।
সেই বাসের মালিক নিজেই কখনো বাসের ড্রাইভার হয়ে উঠেছেন, আবার নিজেই বাসের কন্ডাক্টর সেজেছেন, শুধুমাত্র নিজের বাসকে ভালোবেসে, 3 নম্বর রুটটিকে ভালোবেসে। এতদিন এই লড়াই চালিয়ে যাচ্ছিলেন দাঁতে দাঁত চেপে বাস মালিক সুদীপ গোস্বামী। তার স্বপ্ন ছিল অন্তত 100 বছর এই বাসের রুটটিকে বাঁচিয়ে রাখবেন তিনি। তবে সেঞ্চুরির আগেই 97তেই শেষ হলো তার লড়াই। দৈনিক সংবাদ অনলাইন, হুগলি।